হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাবলাম যাই সবাইকে ফ্রি ইনকাম করার সুব্যবস্থা করে দিই, এই জন্য চলে এলাম আপনাদের জন্য। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম ST Lucas গুগলে রিসার্চ করবেন না তো আমার ইউটিউব প্রোফাইলে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। আপনারা প্রতিনিয়ত প্রতিদিন, তো আপনারা দেরি না করে অবশ্যই আমার রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা গুগলে সার্চ করবেন stlujob.com, যে আমার রেফারেল লিঙ্কটা বসাবেন 7613967। আমার ইনকাম হয়েছে, আমি S2 level করেছি 10,000 টাকা। আমার টোটাল ইনকাম 2625 টাকা। আমি প্রতিনিয়ত ইনকাম করি 350 টাকা করে। অবশ্যই আপনারা সবাই করবেন, এটা 100% রিয়েল সাইট। তো আমি S2 একটি VIP level খুলেছি এবং আমি প্রতিনিয়ত 3500 করে পাই। তো আপনারা দেখেন, আমি প্রতিদিন একটা করে ভিডিও দেখে 35 টাকা করে পাই। আমি প্রতিদিন 10টা করে ভিডিও ওয়াচ করতে পারি। খুব সহজ একটি উপায় খাঁটি বাঙালির জন্য, আপনারা কেউ মিস করবেন না। আপনাদের পায়ে হাত ধরলাম। তো আগে আমি গাঞ্জিটা খুলে নিয়ে, একটু গরম লাগছে তো, আজকালকার ইউটিউব বোকা তো, এই জন্য খুব সহজভাবে আমরা ইজিভাবে ভাইরাল হয়ে যাচ্ছি। তো আপনারা কী করবেন, অবশ্যই অবশ্যই আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমাদের অফিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমাদের 100 জন রেফার করলে আমরা একটা করে ফ্রি অফিস পাই। তো আপনারাও যদি করতে পারেন 100 টাকা করে, তাহলে আপনারাও ফ্রি অফিস পাবেন। এই তো আমাদের ST লুকাসের গ্রুপ, প্রতিদিন সবাই প্রতিদিন পেমেন্ট পাই, 100% রিয়াল প্ল্যাটফর্ম। এই দেখুন, এটা আমাদের এলাকার অফিস। এইভাবে অফিস প্রায় 365টা অফিস হলো প্রায় এক বছর। আমাদের অফিসের মেন মহাজন বসে আছে এবং কি সবাই মিটিংয়ে বসবে, এর জন্য সবাইকে ডাকা হয়েছে। অবশ্যই এটা রিয়েল, কেউ আবার ফেক বলবেন না, কোনো টাকা মারা যাবে না হোক।
দুই চারটে ছবি তোলা চলো।
আপনাদের সাহায্য করতাম না, আমি দেখছি সাহায্য করে আপনাদের কাছ থেকে আমি ইনকাম করে টাকা পাবো, তাহলে কী দরকার বাসায় বসে থেকে? আপনাদেরও সাহায্য হোক, আমারও কিছু হোক। আপনারা কী করবেন, সোজাই ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে ST Lucas job research করবেন। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেই জন্য আমি লগ ইন করে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি আমার কত টাকা ইনকাম আছে। তো আমি আমার প্রোফাইলে গিয়ে দেখেন, আমার এখন 1722 টাকা অ্যাকাউন্টে আছে। মেন বিডিটি দেখতেছেন যেখানে, ওটা আমি 10,000 টাকার প্যাকেজ ভরেছি S2 level. আমার টোটাল ইনকাম হয়েছে 7226 টাকা। এখন আমার অ্যাকাউন্ট আছে 1700, আমি 10,000 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছি S2 level. আপনারা চাইলে S1 account খুলতে পারেন মাত্র 1900 টাকা। অবশ্যই ফ্রি ফ্রি প্রথমে 300 টাকা ইনকাম করতে পারবেন এবং কি 1999% উইথড্র দিতে পারবেন।
তো আমার আজকে ভিডিও ওয়াচ করা হয়ে গেছে, এই জন্য আমাকে আর দেখাচ্ছে না। তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে কীভাবে ওয়াচ করে টাকাটা ইনকাম করতে আমি শিখিয়ে দিব। অবশ্যই সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। এখানে প্রায় 9S9 পর্যন্ত
4000 লোক কাজ করে।
আমাদের এই Stlukas সাইডে প্রায় 4,29,000 মানুষ কাজ করে। তো আপনারা লেট না করে অবশ্যই সবাই ঢুকবেন এবং প্রতিটা ইউটিউবে রিসার্চ করে দেখবেন যে এটা রিয়েল না ফেক। সবাই বলবে এটা রিয়েল।